এই জন্য টাঙ্কিটা আগে পরিষ্কার করতে হবে, তাহলে পরিষ্কার পানি পাবেন। টাঙ্কিতে যদি মরা কুকুর পুঁতে রাখেন আর পানি কল যদি ছেড়ে দেন, তাহলে কুকুরের পচা পানি তো পাবেন আপনি। আপনি আমার ঠিক বলছেন, আপনি তো ভোট দেন বেনামাজিকে। আশ্চর্য কথা, এটা কোথায় আমি বক্তব্য দিচ্ছি, আশ্চর্য তো আমি হয়ে গেলাম। আপনি আমার ঠিক বলছেন কেন? আপনি তো বেনামাজিকে ভোট দিয়েছেন, তো বেনামাজি যদি এমপি হয়, ও কি সালাত বাংলাদেশের নামাজ কায়েম করবে না বেনামাজি কায়েম করবে? লুচ্চা যদি এমপি হয়, ও লুচ্চামি কায়েম করবে না পর্দা কায়েম করবে? তোমার নেতা বলছে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, বলেনি তোমার নেতা? তোমার নেতাকে আল্লাহ হেদায়েত দান করুন। তোমার নেতার জন্য আমি হেদায়েত কামনা করি। ইসলাম ছাড়া পৃথিবীতে কেন, পৃথিবীতে বাঁচার কোনো উপায় নাই, পরকালে নেই। আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন ইসলাম, আল্লাহর পক্ষ থেকে মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম। ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয় আর সংবিধান যদি কোরআন সুন্নাহ হয়, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। একজন নারী রাত একটা দুটায় রাস্তা দিয়ে চলবে, কোনো পুরুষ তাকে উত্তপ্ত করবে না। কেন? সে আল্লাহর বিধানকে ভয় করে। নারীকে আমি অন্যায়ভাবে ভোগ করলেই আমার শাস্তি হবে। যদি ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়, তাহলে সমাজের সুদী অর্থনীতি, অভিশাপ অর্থনীতি থাকবে না। যদি ইসলাম কোরআন সুন্নাহ সংবিধান হয়, মাদক বন্ধ হয়ে যাবে। বিড়ি সিগারেট জর্দাগুলি বা ফেন্সিডিল যেগুলি খায় এগুলি বন্ধ হয়ে যাবে। আজকে প্রায় হারামখোর, প্রায় বিড়ি সিগারেট জর্দাগুলো খায়, প্রায় মানুষ ইয়াবা খায়, প্রায় মানুষ জর্দা মদ খায়। কেন? ওরা এটাকে পাপ মনে করে না। অথচ মদ পান করা কাবিরা গুনাহ। মদ পান করলে আল্লাহ রাগান্বিত হন, ফায়সালা জাহান্নাম হবে। শোনেন, আল্লাহর নবী বলছেন যে ইন্নাল্লাহ আহাদা লিমান শারিবাল মুসকিরা, যে ব্যক্তি মদ পান করে আয়াসকিহুল্লাহু ফি তিনাতিল খাবাল, আল্লাহ তাকে তিনাতে খাবাল পান করাবেন। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী তিনাতুল খাবাল কি? তিনি বললেন, উসরাতু আহলিন নার আর আরাকু আহলিন নার, মদ যারা খায়, বিড়ি সিগারেট জর্দাগুলিয়া বা ফেন্সিডিল যারা খায়, এদেরকে আল্লাহ জাহান্নামে দেওয়ার পরে যারা চিরস্থায়ী জাহান্নামী, তাদের শরীর থেকে গরম রক্ত পুঁজ মিশ্রিত দুর্গন্ধযুক্ত পানি তাদেরকে খেতে দিবেন আল্লাহ। কাদেরকে খেতে দিবেন? বক্তব্য বুঝতে পারছেন না মনে হয়, বুঝবেন কি করে? আপনি তো জর্দা খেয়েই বসেছেন এখানে। আপনি যেটা খান, এই ছেলে তুমি যেটা খাও, যে সিগারেট তুমি খাও, তোমার বাপ খায়, তোমার হেডমাস্টার খায়, তুমি খাও, তোমার বাপ খায়, তোমার হেডমাস্টার খায়। আরে হেডমাস্টার তুমি বাদ দাও, তোমার হুজুর খায় আর বলে মাকরু। তোমার হুজুর খায় আর বলে মাকরু, মানে জর্দা খায়। তোমার হুজুর যেটা খায় সেটা মানুষ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো প্রাণী খায় না।
তুমি সিগারেট খাও, তোমার বাপ সিগারেট খায়, তোমার হেডমাস্টার সিগারেট খায়, তোমরা যেটা খাও সেটা মানুষ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো প্রাণী খায় না। নাহলে পরীক্ষা করো, একটা কুকুরকে দাও সিগারেট, ও পেশাব করে দিতে রাজি আছে, তবু মুখে দিতে রাজি নয়। যেটা তুমি খাও তোমার হুজুর খায়। তোমার হুজুর বলছে জর্দা খাই, মদ হলো সেটা, কোনটা যেটা খেলে মাথা পাগলামি করে সেটা মদ। জি না, ঠিক আছে, মদ যেটা খেলে মাথা পাগলামি করে ওটাই মদ, কিন্তু আল্লাহর নবী বলছেন মাসকারে কাসিরু ফাকালিলু হারাম, যে জিনিস বেশি পরিমাণ খেলে মানুষ পাগলামি করে তার অল্পটাও হারাম। তার মানে আপনার হুজুর জর্দা খাচ্ছে 1 গ্রাম 2 গ্রাম পানের সাথে, ওই হুজুরকে 100-150 গ্রাম জর্দা খাইয়ে দেখেন হুজুর আর সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে না। তাহলে যেটা বেশি খেলে পাগলামি হয় তার অল্প খাওয়াটা কি হারাম। কোরআন হাদিসে কোথাও আপনি পাবেন না আল্লাহ বলেনি যে আমি ইয়াবা হারাম করলাম, আমি ফেন্সিডিল হারাম করলাম, আমি বিয়ার হারাম করলাম, আমি চরস হাসিস মার্জিওয়ানা যা বলছেন রাসায়নিক মদ, এগুলির নাম কোরআনে নাই। জর্দা হারাম করলাম, আল্লাহ বলছেন আমি জর্দা হারাম করলাম, বিড়ি সিগারেট এগুলির নাম কোরআনে নাই। আপনি বলছেন তাহলে হুজুর আপনি এগুলি হারাম করার কে? বিড়ি সিগারেট জর্দাগুলোর কথা কোথায় লেখা নাই? কোরআনেও নাই, হাদিসেও নাই। কিন্তু আল্লাহ শুধু বলে দিয়েছেন মদ হারাম। কি হারাম? আচ্ছা, বিড়ি সিগারেট জর্দাগুলোর নাম যদি কোরআনে দিত তাহলে কেয়ামত পর্যন্ত তো শয়তান হাজার হাজার মদ আবিষ্কার করত। কথা বোঝেননি? তাহলে সব নাম মদের নাম দিতেই তো কোরআন ওই মমতাজ বেগমের মতো 90 পারা হয়ে যেত। এই জন্য আল্লাহ শুধু বলেছেন আমি মদ হারাম করে দিলাম। মদ কি? এখন আল্লাহর নবী বলছেন যেটা বেশি খেলে মানুষ পাগলামি করে তার অল্পটাও কি। এই জন্য এখন সিগারেট আমরা বলছি মদ। কেন? যারা জর্দা খায় তারা চিবিয়ে খায়, আর যারা সিগারেট খায় তারা আগুন দিয়ে পুড়িয়ে খায়। বস্তু কিন্তু একই। বুঝেননি মনে হয় কথা? আপনার এই দিনাজপুরে হয় কিনা, রংপুর, আপনার ওই যে নীলফামারী, কুড়িগ্রাম, ওইদিকে কুষ্টিয়া, এগুলোতে একর একর জমিতে তামাক চাষ হয়। তামাক, ওই তামাক পাতা থেকেই জর্দা, তামাক পাতা থেকেই সিগারেট বিড়ির মশলা। বুঝেননি কথা? তো যে এলাকায় তামাক চাষ হয় ওই তামাক পাতা কুকুরে মুখে দেয় না, গরুয়ে মুখে দেয় না, ছাগলে খায় না, কুকুরে খায় না, শুয়োরেও খায় না, খায় শুধু কে? মানুষ। ওর মুখের গন্ধ আর গ্রামের টয়লেটের গন্ধ একেবারে কোনো পার্থক্য নেই। তো আজকে তওবা করাই যুবক, বিড়ি সিগারেট জর্দাগুলো আজকে তওবা করো। যদি কোরআন সুন্নাহ সংবিধানে বসতো তাহলে বিড়ি সিগারেট জর্দাগুলো বাংলাদেশে থাকতো না। কথা বুঝোনি তুমি? এখন তো সবাই বাংলাদেশে বিড়ি সিগারেট জর্দাগুলো খায়। এখন বলেন এরা ইসলামী রাষ্ট্র চাবে না এ যা আছে তাই ভালো ওদের জন্য?
বুঝলেন মনে হয় কথা? বিড়িখুর, সিগারেট খুর, জর্দাখুর এরা কি চাইবে যে ইসলাম কায়েম হোক? ওই লুচ্চা যে আছে বদমাস, যে বেপর্দায় চলছে, ও বলছে যে ইসলাম কায়েম হলে তো আমরা আর লুচ্চামি করতে পারবো না। তাহলে ও চাইবে যে ইসলাম কায়েম হোক? খুব কঠিন। তো আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন বাংলাদেশকে ইসলামী ভূখণ্ড হিসেবে কবুল করে নেন, সৎ লোকেরা যেন নেতৃত্ব দেয়, আলেম ওলামা যেন নেতৃত্ব দেয়, আর বাংলাদেশের সংবিধান যেন হয় কোরআন আর হাদিস। আল্লাহ তুমি কবুল করো। তাহলে চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, জেনা বন্ধ হবে, সুদ বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, মানুষ তার অধিকার ফিরে পাবে। আজকে মানুষের নিশ্চয়তা নেই। রাস্তা দিয়ে মানুষ যাবে, আপনার মেয়েটা রাস্তা দিয়ে যাচ্ছে, তার ইজ্জত নিয়ে বাড়িতে ফিরবে, এই গ্যারান্টি আজকে কেউ দিতে পারে না। আপনার স্ত্রী আজকে ডাক্তারের কাছে গেছে, সেই ইজ্জত আবরু নিয়ে বাড়িতে ফিরবে, এটা কেউ বলতে পারে না। আপনার ছেলেটা আজকে বিশ্ববিদ্যালয়ে পড়তে গেছে, তার জীবন নিয়ে বাড়িতে ফিরবে, এই গ্যারান্টি কেউ দিতে। কিন্তু ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে 100-তে 100 গ্যারান্টি। ওটা আল্লাহ বলছেন যে আপনার ইনশাল্লাহ বললেও ইনশাল্লাহ, না বললেও ইনশাল্লাহ। কারণ আল্লাহ বলছেন কেউ যদি চোখে চোখ উঠায় নেয় তার চোখ উঠিয়ে নাও, কেউ যদি পা ভাঙে তার পা ভাঙবো, কেউ যদি রক্ত ঝরায় তুমিও রক্ত ঝরাও, কেউ যদি জান নেই তার জানো নিয়ে নাও। এটা কার বিধান? আর তোমার বাংলাদেশের বিধান কি? যে ক্ষমতা আছে সে আর একজনকে মেরে আর একজনকে প্রথম আসামে বানিয়ে দিচ্ছে। তো তুমি এই খানপুর বাজারেই নেই, গতকাল এখানে মার্ডার হয়েছে, তুমি ওই দিনে ছিলে চট্টগ্রাম, কিন্তু এই খুনের তুমি এক নম্বর আসামি। এটা হলো তোমার গণতন্ত্র, এটা হলো তোমার বাংলাদেশের সরকার ব্যবস্থা। এই যুবক শোনো, তোমার দাদা আর তোমার চাচা 1 শতক জমি নিয়ে দ্বন্দ্ব, 1 শতক। তোমার দাদা 1 শতক জমির উপরে কোর্টে কেস করেছে, তোমার দাদা মারা গেছে, তোমার চাচা মারা গেছে, তুমি বৃদ্ধ হয়ে গেছো, তুমি মারা গেছো, তোমার ছেলে বৃদ্ধ হয়ে গেছে, তবুও তোমার বাংলাদেশের কোর্ট বিচার ব্যবস্থা 1 শতক জমির এখনো সমাধান দিতে পারে না। এটা হলো বিচার ব্যবস্থা। তুমি কি মনে করছো যে এই যে এই মাহফিল থেকে একটা জুতা চুরি হয়েছে, এ চুর, টিবল চুরি করেছে এই চুর, মসজিদের মাইক চুরি করেছে এই চুর? এ চুর নয়, এ ছোটখাটো চুরে, পেটের দায়ে এই মাইকটা চুরি করেছে যে একটা বিক্রি করে কিছু কিনে খাবে অথবা ঋণ আছে, এ ছোট চোর। কিন্তু বড় বড় চোর তুমি তো বুঝতে পারো বড় চোর কারা। ওরাই বসে থাকে ওই পাসপোর্ট অফিসে বসে থাকে ওরা, ইনকাম ট্যাক্স অফিসে, ভিসা অফিসে, ভূমি অফিসে বসে থাকে। একটা কলমের খোঁচা দিয়ে হাজার হাজার কোটি টাকা জনগণের কাছ থেকে চুরি করে নিচ্ছে। এরা হলো ইন্টারন্যাশনাল অরিজিনাল চোর এরা।
এদেরকে ধরে ধোলাই দিতে হবে। তো আমি যেটা বলছি ওটা নয়, সেটা কি যে কোরআন যদি, সুন্নাহ যদি সমাজে কায়েম হয়, তাহলে চুরি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ সব কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। এই জন্য সার্বিক জীবনে শুধু সালাতে আল্লাহকে মানা নয়, সংসদেও কাকে মানতে হবে, রাজনীতিতে কাকে মানতে হবে? এক কথায় সার্বিক জীবনে যে আল্লাহকে মেনে চলবে, সে বিচারের মাঠে উঠার সাথে সাথে আল্লাহ তাকে সরাসরি জান্নাতে ঢুকিয়ে দিবে। এ কথাই আল্লাহর নবী বলছেন। ওই যে বানি ইসরায়েল 72 কাতার আর মুসলমানেরা 73 কাতার, কত কাতার জাহান্নাম আর কত কাতার জান্নাত? এটা তিরমিজির 2641 নম্বর হাদিস। তুমি পড়বে, তোমার হুজুরকে পড়তে বলবা। তো 72 কাতার যে জাহান্নামে গেল, ওরা হিন্দু না মুসলমান? তা আজকে চিন্তা করবেন তো আমিও তো মুসলমান, আমি কোন কাতারে? আমি কি সার্বিক জীবনে আল্লাহকে মানি? আমি কি যার বিধানে সালাত আদায় করি তার বিধানে কি রাজনীতি করি? না করলে গেছে না, বোঝেননি মনে হয়। কবরে কয়টা প্রশ্ন করা হবে মন? প্রথম প্রশ্ন মান রব্বুকা, মানে তোমার আইনদাতাকে, বিধানদাতাকে, সৃষ্টিকর্তাকে, মালিককে। এখন আপনি যদি বলেন আমার আইনদাতা হলো আব্রাহাম লিঙ্কন, এতে গেছে। তুমি তো দুনিয়াতে কার আইন মানছ? রব মানে কি? রব মানে প্রতিপালনকারী, সৃষ্টিকারী, জন্মদাতা, মৃত্যুদাতা, বিধান দানকারী। রব মানে শুধু একটা নয়, কথা বুঝেন নেব না। এখন যদি কবরে জিজ্ঞাসা করে মান রব্বুকা, তোমার রবকে, তা আপনি দুনিয়াতে আল্লাহর আইন মানেননি, মেনেছেন ওই ইহুদি খ্রিস্টানে, বলবেন রব্বি ইহুদি খ্রিস্টান। এরপরে প্রশ্ন হবে মা দিনুকা, তোমার দিন কি? কি বলবেন? হ্যাঁ, কেমন করে ইসলাম? আপনার ব্যবসাতে ইসলাম নাই, আপনার অর্থনীতিতে ইসলাম নাই, শিক্ষানীতিতে ইসলাম নাই, আপনি যে রাজনীতি করেন এই রাজনীতিতে কি ইসলাম? তা না, আপনি ইসলাম নাই আপনার রাজনীতিতে? বলবেন যে দিনই ডেমোক্রেসি। কি দিন? আমার দিন কি? ডেমোক্রেসি। এরপরে বলবে ওই যে 3 নম্বর প্রশ্ন, মান নাবিউকা, তোমার নবীকে? তোমার নবীকে কে? আন্দাজি, মুখে নাই দাড়ি, প্যান্ট টাকনুর নিচে, জর্দা ছাড়া এক ওয়াক্ত চলেনি, আর আপনি বলতে পারবেন আমার নবী মোহাম্মদ। এই কিছু সিটার মৌলবীও আছে, বুঝলেন, ওই মরার সময় তো ওকে বলেই দেওয়া হয়েছে আপনি দোয়া বলবেন বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ, মানে আল্লাহর নামে কার দলে উঠাই দিল? যাকে রসুলের দলে উঠাই দিল ও ওজুই জানে না, কিন্তু যাকে রসুলের তলে উঠায় দিল, ও সালাতে আদায় করেনি, হারামখুর, সুদখুর, বদমাশ ছিল, রসুলের আদর্শ তার জীবনে ছিল না, মিথ্যুক ছিল, সুর, বদমাশ, বেনামাজি, হারামখুর, মদখুর, গাঁজাখুর, ইয়াবাখুর ছিল, সালাত আদায় করেনি, মুখে ছিল না দাড়ি, বরং দাড়ি টুপিদেরকে নিয়ে কটাক্ষ করেছে, বলেছে জিএমবি, বলেছে শিবির। এই হারামখুর মারার সময় হুজুর বলছে বিসমিল্লাহ ওয়ালা। সারা জীবন করে তো শয়তানের দল, আর মরার সময় তো মোহাম্মদের দলে উঠাই দিলে হবে? আল্লাহ পাগল হয়ে গেছে, তাই না? নাউজুবিল্লাহ মিন জালিক। আমার আল্লাহ পাগল নন, আমার আল্লাহ উন্মাদ নন, তিনি সর্বশক্তিমান, তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, তিনি মহাশক্তিমান, তিনি আকাশ জমিনের মালিক, তিনি আকাশ জমিনের স্রষ্টা, আকাশ জমিন পরিচালনা করে থাকেন, সময় মতো বৃষ্টি দেন, সময় মতো রুজি দেন, মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে খাওয়ার থাকার ব্যবস্থা করে দিয়েছেন, সুন্দর দুটি চোখ দিয়েছেন, দুটি হাত দিয়েছেন, দুটি পা দিয়েছেন, পা দিয়ে চলার ক্ষমতা দিয়েছেন, চোখ দিয়ে দেখার ক্ষমতা দিয়েছেন। আল্লাহ যদি চোখ দিয়ে দেখার ক্ষমতা না দেন, পৃথিবীর কোনো বাবার ক্ষমতা নেই। মানুষ তার চোখ দিয়ে দেখে। পা দিয়ে যদি চলার ক্ষমতা না দেন, পৃথিবীর কোনো বাবার ক্ষমতা নেই, পা দিয়ে চলতে পারে। হাত দিয়ে যদি ধরার ক্ষমতা না দেন, পৃথিবীর কোনো বাপের ক্ষমতা নেই, হাত দিয়ে ধরতে পারে। আল্লাহ ক্ষমতাধর, তিনি মহাপরাক্রমশালী। পৃথিবীতে মানুষের ঠোঁট আছে দুইটা, জিহ্বা আছে দুইটা, আপনার মতোই, কিন্তু আপনি কথা বলতে পারেন, সে কথা বলতে। আপনার মতোই দুটা চোখ আছে, আপনি দেখেন, কিন্তু সে দেখতে। আপনার মতোই দুটো হাত আছে, আপনি চলতে পারেন, সে চলতে। তো ক্ষমতা কার? তো ওই আইন চলবে কার? আল্লাহ। হাত আল্লাহর, পা আল্লাহর, ব্রেনটা দিয়েছেন আল্লাহ। আর এই হাত পা ব্রেন দিয়ে শয়তানের গোলামি করবেন, ওই আল্লাহ সহ্য করবে? জি না। আল্লাহর নবী বলছেন, যারা সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মেনে চলে, তারা বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে। এই জন্য সার্বিক জীবনে মানবেন না অর্ধেক মানবেন?